শিল্পাঞ্চল সাভারের আশুলিয়া থেকে উৎপাদিত বিভিন্ন পণ্য রাজধানীর গুলিস্তান সহ বিভিন্ন মার্কেটে কভার ভ্যান যোগে পৌঁছে দিতে আশুলিয়ার রাকিবুল ইসলাম নামের এক ট্রান্সপোর্ট ব্যবসায়ীকে গুনতে হতো দিনে ১৫ থেকে ১৮ হাজার টাকার চাঁদা। কিন্তু দীর্ঘ ৫ বছর পর Bangladesh সেনাবাহিনীর প্রচেষ্টায় এ চাঁদা দেয়া এখন বন্ধ হয়েছে। সেজন্য ওই ব্যবসায়ী সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন। সাভার উপজেলা প্রতিনিধি মশিউর রহমানের রিপোর্টে দেখুন বিস্তারিত। সংবাদ সম্মেলনে ট্রান্সপোর্ট ব্যবসায়ী রাকিবুল ইসলাম জানান, আশুলিয়ার ফাতেমা ট্রান্সপোর্টের স্বত্বাধিকারী তিনি। দীর্ঘ ৫ বছর ধরে তিনি Bangladesh এর স্বনামধন্য বিভিন্ন ব্র্যান্ডের জুতার কার্টুন, যার আনুমানিক বাজার মূল্য কোটি টাকার উপরে, ১২ থেকে ১৫টি ছোট বড় কভার ভ্যান পিকআপের মাধ্যমে সন্ধ্যার পর ডেলিভারি দেওয়ার জন্য রাজধানীর গুলিস্তানে অবস্থান করে। তৎকালীন সরকারে বিভিন্ন নেতা বা কর্মীদের রাজনৈতিক প্রভাবের মাধ্যমে গাড়ি প্রতি ৪00 থেকে ৫০০ টাকা চাঁদা দিতে বাধ্য হয়েছেন। সিটি কর্পোরেশনের কিছু অসাধু কর্মকর্তা তাদের ব্যানারে বা বিভিন্ন সংগঠনের নামে চাঁদা দিতে বাধ্য করা হতো, যা দেশের অন্য কোনো সিটি কর্পোরেশন, পৌরসভা, মালিক সমিতি বা ফেডারেশনের চাঁদার তুলনায় ২০ গুণ বেশি ছিল। ৫ আগস্টের ছাত্র জনতার আন্দোলনের পর ২০ অক্টোবর পর্যন্ত চাঁদা দেয়া বন্ধ ছিল। সেনাবাহিনীর তৎপরতায় বিগত ২ মাস ব্যবসায়ীরা ভালো সময় পার করেছেন। কিন্তু সেখানের কিছু স্থানীয় কতিপয় ভূঁইফোড় ব্যক্তি ও তাদের সহযোগীরা সিটি কর্পোরেশনের নামে পুনরায় গাড়ি প্রতি ৬00 থেকে ৭০০ টাকা চাঁদা দিতে গাড়ির চালক ও ম্যানেজারকে বিভিন্নভাবে চাপ দিতে থাকে। পরে বিষয়টি camp commander Maulana Bhasani hockey stadium বরাবরে লিখিতভাবে একটি অভিযোগ দেন ব্যবসায়ী রাকিবুল। ওই অভিযোগের ভিত্তিতে Bangladesh সেনাবাহিনীর প্রচেষ্টায় এক পর্যায়ে চাঁদা বন্ধ হয়। ব্যবসায়ী রাকিবুল জানান, Bangladesh সেনাবাহিনীর বরাবরে অভিযোগ দেওয়ার আগে বিষয়গুলো পুলিশকে অবহিত করা হলেও কোনো সুরাহা দিতে পারেনি। তবে সেনাবাহিনী বরাবরে অভিযোগ পেশ করার পরেই চাঁদা দেয়া বন্ধ হয়। এই ধারাবাহিকতা যেন অব্যাহত থাকে, তাহলে তারা যারা ব্যবসায়ী রয়েছেন শান্তিতে ও নিরাপদে ব্যবসা পরিচালনা করতে পারবেন। তাই Bangladesh সেনাবাহিনীকে অসংখ্য ধন্যবাদ জানান তিনি।
এবং ওই অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত যে যৌথ বাহিনী কিংবা সেনাবাহিনী আছেন তারা আমার অভিযোগটা গ্রহণ করে এবং গ্রহণ করে যাচাই বাছাই করে এটা সত্যতা পায় তারা। তো আমি যে অভিযোগটা দিই সেই অভিযোগের ভিত্তিতে তারা গতকাল আমাকে ফোন করে আশ্বস্ত করেন যে আজকের পর থেকে আপনি কোনো প্রকার টাকা পয়সা দিবেন না এবং এটা একটা সম্পূর্ণ অবৈধ প্রসেস, অবৈধ প্রক্রিয়া। আপনাকে কোনো হুমকি ধামকি দিলে অবশ্যই আমাদের সহযোগিতা নেবেন এবং আশা করছি আপনি এ ব্যাপারে একজন সচেতন নাগরিক সেই হিসাবে আমাদেরকে সহযোগিতা করবেন। এবং তারই ধারাবাহিকতায় দেখলাম রাত্রে আমার গাড়িগুলো যথারীতি গেল, অনেকগুলো গাড়ি গিয়েছে। তো একটা গাড়ি থেকেও টাকা নেয় নাই, প্লাস হচ্ছে ওই টাইমে অন the স্পটে আর্মির কয়েকটা টিম ওখানে উপস্থিত ছিলেন। আমি অত্যন্ত মনের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাবো যে সেনাবাহিনী আমাকে চরমভাবে উপকার করেছে। সেখানে ক্যাপ্টেন আরাফ নামে একজন ভদ্রলোক ছিলেন, উনি আমাকে ফোন দিয়েছেন, কথা বলেছেন এবং আমি আশা করছি যে এইটার হয়তোবা এখানেই পরিসমাপ্তি হলো।